Hello friends, welcome to my channel. Perth টেস্টে শতরান করার পর Virat Kohli আবার খারাপ ফর্মে। অ্যাডিলেডের পর ব্রিসবেনে প্রথম ইনিংসে ব্যর্থ হয়েছেন তিনি। বাইরের বলে কোহলি খোঁচা দেওয়ার রোগ সারানো যাচ্ছে না। সচিন টেন্ডুলকরের কুড়ি বছর আগের ইনিংসের উদাহরণ টেনে কোহলিকে শিখতে বলেন গাভাস্কার। সোমবার জর্জ হ্যাজেলউডের বলে পিছনে ক্যাচ দেন কোহলি। লোভ সামলাতে না পেরে আবার বাইরের বলে খোঁচা দিয়েছেন। দু হাজার চার সালে সিডনি টেস্টে সচিন টেন্ডুলকর দুশো একচল্লিশ রান করেছিল একটিও কাভার ড্রাইভ না খেলে। সেটি তার বরাবরের প্রিয় শট। অথচ বাইরের বলে খোঁচা দিয়ে আউট হচ্ছিলেন বলে সচিন টানা দশ ঘন্টা সেই শট খেলা থেকে বিরত ছিলেন। কোহলিকেও সেই অভ্যাস আনতে হবে বলছেন গাভাস্কার। এদিন গাভাস্কার বলেন, কোহলির উচিত ওর আদর্শ সচিন টেন্ডুলকরকে দেখে শেখা। যেভাবে সচিন ধৈর্য বজায় রেখে এবং নিয়ন্ত্রণ রেখে সিডনিতে দুশো একচল্লিশ রান করেছিল সেটা দেখার মতো। অফসাইডের কোনো শট খেলেনি, কাভারের দিকে তাকায়ও নি, কারণ তার আগে বারবার কাভার কাভারে শট খেলতে গিয়ে আউট হচ্ছিলেন। হয় সোজা ব্যাটে অথবা লেগ সাইডে শট খেলছিল সচিন টেন্ডুলকর। এবার অস্ট্রেলিয়ার সফরে তিনবার পিছনে ক্যাচ দিয়েছে Virat Kohli. গাভাস্কারের মতে কোহলির উচিত অফ স্টাম্পের বাইরের বল রক্ষণ করা এবং যথাসম্ভব সেটা লেগ সাইডে খেলা। তার কথায়, কোহলি যদি নিজের মন এবং খেলাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলেই সাফল্য আসবে। যদি অফ স্টাম্পের বল থাকে তাহলে কোহলি রক্ষণ করা উচিত অথবা লেগ সাইডে যথাসম্ভব খেলা উচিত। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, গাভাস্কারের সঙ্গে তোমরা কি একমত? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।